হ্যালো, দেখ আপনি গেলেন।
আরে ভাই আসেন, আপনাকে দুটো কথা বলবো আমি, এখানে বসেন। শুনেন ভাই, আপনাকে একটা কথা বলি।
হ্যাঁ
এই যে আমার স্বামী যে বিদেশে গেছে, বিদেশ গেছে বলে কি আমি কি খারাপ? আমি কি খারাপ কাজ করি? দেখছেন কখনো? আসলে প্রবাসীর বউয়েরা যেমনই হোক, হয়তো একজনের জন্য দশ জনের দুর্নাম, কিন্তু সবাই তো এক না, এটা বুঝতে হবে। কারণ এই যে রাস্তাঘাটে যা যাই চলাফেরা করি, সবাই একজনে এক মন্তব্য করে, কিন্তু আসলে এটা ঠিক না। রাস্তাঘাটে বাড়াই তার মানে এই না যার দশটা মেয়ের মতো আর আমিও সেই কাজ করি। এটা আপনাদের বোঝা উচিত যে মা বোন সবারই আছে, নাই? আপনারও তো আছে, তাহলে আপনি কেন খারাপ চোখে দেখবেন?
হ্যাঁ, তা তো
আমাকে দেখে কি আপনার সেটা মনে হয় যে আমি খারাপ? বলেন
না আসলে না।
তাহলে কেন খারাপ মন্তব্য করেন আপনারা, এটা বলেন।
আচ্ছা ঠিক আছে, ওই আপনার ওই কথাটা বাইরে বাকি
পয়েন্ট
ওই কথাটা তো হয়নি, ওরা তোতলাই গেছে।
আর শোনেন, না না
পয়েন্টটা এটা যে
সাধারণ মানে
এটা কবেন।
স্বামী বিদেশ থাকে বলেই মনে করেন না যে আপনাদের কুপ্রস্তাবে আমি রাজি হব,
আপনি আপনি ডাইরেক্ট দিবেন সাধারণ মানে।
আপনাদের কুপ্রস্তাবে আমি রাজি হব।
হ্যাঁ
দেখেন আপনি রাস্তাঘাটে যাবার লাগলে কিন্তু অনেক টিক্স টিক্স মেরে কথা বলে।
না, ডায়লগ সব ঠিক আছে, একটা কথা বাদ হয়েছে আর আরেকটা ডায়লগ আপনার মিস গেছে, যে দেখেন আপনি বড় ভাই, বড় ভাইয়ের মতো দেখি, এই কথাগুলো আপনাকে রাস্তাতে আমি বলতে পারতাম, কিন্তু
থাকবেন। এভাবে যদি কথা বলতে দেখে মানুষ মাইন্ড করবে
মানুষ
ভিডিও করে এদিকে
দেখে আমি
মাইন্ড করবে,
এটা উঠা
রুমে নিয়ে আসলাম।
তার জন্য আপনাকে আমার
এরে ধর, আমি
দেখেন ভাই,
বাড়িতে আমাকে ডেকে
তো ভিডিও করি।
এতদিন এটা নিয়ে ভাবতে চাই না, আপনারা বড় ভাই বড় ভাইয়ের মতো থাকবেন, আপনাদের আশায় কিন্তু আমরা এটি থাকি।
দেখেন, মানে কথা কথা সব আপনার, আর আমার খালি মানে একটু রিয়েকশন,
হ্যাঁ
আমার রিয়াকশন আর আর ওই শেষে শেষে খালি
লোক ডাকছি দিচ্ছি মানে
ভাই হাসে তো ভাই।
সাধারণ কি ভাই, সাধারণ তো একটা মানুষের নাম,
গল্প করেছি, স্ক্রিপ্টটা লেন।
তাহলে এর মধ্যে রহস্য আছে।
জি ready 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 action.
হুম
দেখেন ভাই, আপনাকে যেহেতু ভাই বলছি, ভাই ভাইয়ের মতোই থাকবেন, এমন কোনো কথা বলবেন না যে যেটা আমার খারাপ লাগে। আর এই কথাগুলো আপনাকে রাস্তাঘাটে আমি বলতে পারতাম, কারণ বলিনি এই কারণ যে মানুষ অনেক খারাপ মন্তব্য করবে, কিন্তু আসলে আমি এটা চাই না। আমি চাই যে মানুষ ভালো থাকুক, ভালো চোখে দেখুক, এটাই আর কি। আমার স্বামী যে বিদেশে গেছে, আমার যে খারাপ কিছু করতে হবে তেমন কিছু না। আপনি ভাই ভাইয়ের মতো সম্মান পাবেন।
ঠিক আছে, তাহলে আমি আসি। আসলে তুমি আমার চোখ খুলে দিয়েছো, আমি আসি বোন, ঠিক আছে।
আচ্ছা ভাইয়া, দেখে শুনে যান। হ্যাঁ,
মানুষজন তো দেখে না।
মানুষ কখন কি বলে।
এই ফাইনাল।